আমরা একটা বিশাল ধরনের আয়োজন করেছি, বহু বিশাল ধরনের পুরস্কার আছে। নাও, যে এই পুকুর পার হতে পারবে আগে তাকে একটা বিশাল ধরনের পুরস্কার দেওয়া হবে। রেডি তোমরা?
Ready ready.
One ready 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 হ্যাঁ রেডি হও, পা দিকে ধর একবার সুন্দর করে।
এবার মেরে দেবো জাঁপ।
রেডি টু থ্রি রেডি হও তোরা।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন দুই প্রতিযোগী আমাদের মাঝে জান প্রাণ দিয়ে পানি সাঁতার কেটে তাদের লক্ষ্য স্থানে পৌঁছানোর জন্য চেষ্টা করে যাচ্ছে।
মাথা রাখেন খালি, এই চাকাটা আপনার খালি খুলে আবার আপনার ডিশটা আপনি ঝুলাই নেবেন আর কি। টায়ারটা খালি
তাই সবাই উৎসাহ দিয়ে পাশে থাকবেন।
দেখা যাক কে হয় ফার্স্ট। একজন তো চলে যাচ্ছে পশ্চিম দিকে। এই আমাদের বিজয় পেয়ে গেছে।
হ্যাঁ।
আমরা এবার শুরু করতে যাচ্ছে আমাদের প্রধান বিজয়ীকে পুরস্কার দেওয়ার জন্য। হ্যাঁ সাইন নিয়ে আসো পুরস্কারটা। আচ্ছা, খুব দামি জিনিস, সাবধানে রাখবা। কি রাখছে যে আল্লাহ জানে, আমি দেখিনি। এই যে আমাদের দামি পুরস্কার। আমরা আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য আগ্রহ। আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের আরো উৎসাহিত করবেন। ধন্যবাদ।